Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আর বেশি কথা না বলে চলুন আজকের দিনটি শুরু করা যাক, আমার ব্লগটিও শুরু করা যাক। সকালে সমস্ত কাজও হয়ে গেছে আজকে, আর ব্রেকফাস্টও হয়ে গেছে। আর রান্নাঘরে এসে না সব মানে সবজিগুলো কাটছিলাম। আজকে বানাবো চচ্চড়ি। তাই দেখো কত রকমের সবজি সুন্দর সুন্দর করে কাটছি, কারণ চচ্চড়ি সবজি তো এভাবেই সরু সরু করে কাটতে হয়, তাহলেই ভালো লাগে। আর এতগুলো পেঁয়াজ দেখেছ না, আর এতগুলো পেঁয়াজ কাটছি কারণ আজকে বাড়িতে mutton হবে। চলো দেখতে দেখতে আমার সমস্ত রকম সবজি কাটাও হয়ে গেল। আর এখন বসিয়ে দেবো হচ্ছে চচ্চড়িটা। প্রথমে কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে তারপরে দিয়ে দেবো সমস্ত রকমের সবজি। আর কি, এই সিম্পলের মধ্যে এই জিনিসটাই ভালো লাগে। আজকে যেহেতু mutton আছে, অন্য কিছুর উপর আর ফোকাস নেই, আজকে হচ্ছে mutton টাই ভালো করে খাবো। আর এখন হচ্ছে mutton যে বানাবো তার জন্য মশলাটা করছি। প্রথমেই দেখো এতগুলো রসুন নিয়েছি, রসুনগুলোর চোচা আমি ছাড়াইনি। আর এখানে আদা। আর এর আগের ভিডিও তো দেখতেই পারলে আমি কতগুলো লঙ্কা পেড়েছিলাম গাছ থেকে, পাকা লঙ্কা। এগুলো সব দিয়ে একটা সুন্দর স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেস্ট করা হয়ে গেছে মশলাটি। আর এখন হচ্ছে চচ্চড়িটাই বানাচ্ছিলাম, কমপ্লিট হয়নি। চলো এটা বানাতে থাকি। আর যে mutton বানাবো তার জন্য এখানে টমেটোটাও কেটে নিলাম ভালো করে। এখন mutton টাও পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখছো mutton টা সেদ্ধ করে রেখেছি। আর এই যে ঘন্ট, mutton এর গন্ধ পেয়ে তো পুরোই পাগল হয়ে গেছে, মানে কি যে ছটফট অবস্থা, কিছুতেই রান্না করতে দিচ্ছিল না আমাকে। ওদিকে তো আমার চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে mutton বানাবো তার জন্য পেঁয়াজ মানে সম্বার টম্বা দিয়ে পেঁয়াজও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে দুষ্টু বাচ্চাটা কি যে মানে আজকে যে এতটাই ডিস্টার্ব করেছে রান্না করতে, এরকম যে এখন মুখটা করে রেখেছে না, এরকম তাকিয়েও না, যেখানে যাচ্ছিলাম সেখানেই যাচ্ছিল, আর ভালো মতো কিছুতেই রান্না করতে দিচ্ছিল না।
তুমি আসবা না? আসবা, আসো আসো আসো।
ওদিকে তো mutton আমি কষাতে দিয়ে এসেছি। আর কি করি ঘরে ভালো লাগছিল না, তাই একটু ছাদে আসলাম। জামা কাপড়গুলো এগুলো মেলে দিলাম ঠিকঠাক করে, কারণ এদিকে তো রোদের অবস্থা একদমই ভালো না, মানে আকাশের অবস্থা, রোদ তো কিছুই নেই। আর এদিকে দেখো অষ্টমী মা পুকুরে নেমে সমানে কলমি শাক খাচ্ছে। আর এই যে আমাদের ছাদে না এবার ভোলা গাঁদাগুলো ফোটেনি। আর এক দুষ্টুটার কি অবস্থা, যখনই বললাম না তখন তো ওপরে আসেনি, যেই না আমি একটু উপরে এসেছি অমনি এদিকে চলে এসেছে।
কিন্তু কিছু করবি না, মারবো কিন্তু, একটা মায়েরও নিচে পড়বে না কিন্তু যদি ফুলের কিছু করিস।
তাহলে রান্না হইলো?
হয়নি এখনো। একটু
কষলে নামায় দেবো।
এদিকে তুহিনও চলে এসেছে। আর এই দেখো আমার mutton রান্নাও হয়ে গেছে। আর এখন দুজন মিলে খেতেও বসে পড়লাম। বললামই তো আজকে বানিয়েছি চচ্চড়ি। আর এই যে দেখো mutton টা বানিয়েছি। mutton টা আজকে খেতে না সত্যি ভালো হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, কারণ তুহিন ঝাল ছাড়া একদমই খেতে ভালোবাসে না mutton. আর এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, এখন খাচ্ছি চা। এরপর রেডি টেডি হয়ে চলে যাচ্ছি বাড়িতে, কারণ আমি তো বাড়ি যাই প্রতিদিনেরই ব্যাপার। আর তারপরে মা দিয়েছিল চাউমিন, মানে এটা কেনা চাউমিন, বাড়িতে বানানো না। আর এই দেখো আমার বাবিগুলো শুয়ে আছে চুপচাপ। আর এখন দেখো মা হচ্ছে, মার সাথে গল্প টল্প করছিলাম। আর আগের দিনের হচ্ছে মাকে বলছিলাম, বলো তুমি আজকে কি মৌসুম বলবে নাকি? মা বলে না, আমি আজকে কিছুই বলবো না। মা আজকে এই সুন্দর সুন্দর মানে রাগই করেছে আমার উপর।
এই দেখো, এই দেখছো, এটা হচ্ছে যে সুইটি শিশু। শিশু না তুমি চিকু শিশু, তুমি কি শিশু? সোনা চিকুটা, চিকুটা মেও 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 মেও, আমার চিকুটা মেও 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 মেও, আমার চিকু।
বাবাই বাবাই বাবাই, আমার সোনা বাবাইটা। এখন চলে আসলাম বাড়ির উঠোনে, সবাই মিলে বসে এখন আগুন তাপাচ্ছিলাম। আর শীতের দিনে আগুন তাপাতে তো বেশ মজা লাগে বলো। আর আমার বাবা দেখো বাইরে যে নোংরাগুলো ছিল এর মধ্যে এখন আগুন ধরিয়ে দিচ্ছিলো যাতে নোংরাগুলো কমে যায়। তারপর বাবা মা সবাইকে টাটা বলে তুহিনের সাথে বেরিয়ে পড়লাম বাড়িতে আসার জন্য। আর তারপরে চলে এসেছিলাম গণরাজে, তুহিন এখান থেকে নেবে মানে রুমালি রুটি। এরপরেই আমরা রুমালি রুটি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।